কি খেলা, পাগল। প্রসাদ খেয়ে আসো, প্রসাদ খেয়ে আসো। এটা ভাঙা গাড়ি, এটা হবে না।
আলু ফালাই দিলাম জানিস, আলু পোড়া, আলু পোড়া
কি খাচ্ছিস রে? হ্যাঁ, আলু পোড়া। আলু পোড়া মাখলে কিন্তু সেই স্বাদ,
আমি এমনি খাওয়ার জন্য দিয়েছিলাম।
আলু পোড়া কিন্তু সেই স্বাদ জানিস, গন্ধটা সেই লাগে।
হুম, অনেকদিন পর খাচ্ছি। আরে মিষ্টি আলু ছিল না দুইটা,
এই দেখো গেম কিন্তু চলছে দিক দিয়ে, হ্যাঁ ফোনে গেম চলছে।
শোন না, মিষ্টি আলু ছিল না দুইটা, মিষ্টি আলু দিছি, কয়লা হয়ে গেছে।
আর চুচা ফেলাইস কেন? চুচা শুদ্ধ, চুচা শুদ্ধ তো সেই স্বাদ।
না না, ওই কালিটা ফেলাইলাম।
ওয়াও, সেই স্বাদ।
এটা রসুন পোড়া হয়তো। স্নান করে আসলাম খালি।
আমি তো স্নান করে গুগলুকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কই ঘুমাইলো।
হুম, পুরো সিদ্ধ হয়েছে।
লাইট পড়ে গেছে পুরো। দেখ আমিও তো মাথা আসেনি, দেখ তো মাথাটা কেমন হয়ে আছে। কেবল বললাম গুগলু ঘুমাবে, কই ঘুমাইলো। বেগুন পোড়া, এই সরি আলু পোড়া, বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া দিছিস?
টমেটো দিলাম দুইটা, আবার আলু দিলাম দুই তিনটা, খাইতে পারলাম না।
হুম, টমেটো পোড়া চাটনি, সেই স্বাদ খেতে।
মিষ্টি আলু দিলাম দুইটা।
আগে আলু পোড়া খেয়ে খেতাম, কীভাবে খেতাম বলতো? ঠান্ডার দিনে আগুন পোহাতাম, ওটার ভিতরে আলু পোড়া দিতাম, রসুন পোড়া দিতাম, তারপরে খেতাম, ভালো লাগতো না?
হুম
আগুন পোহানো হতো, খাওয়া হতো। গরম না, এটা খেলে হবে না, ভাত খাই। মিষ্টি আলুটা পোড়া দিছিস না? হুম, মিষ্টি আলুটাও
হুম মিষ্টি আলুটা দিছিলাম তো দুইটা, দুইটাই পুড়ে গেছে, খাইতে পারিনি।
হুম একদম পোড়া হয়ে মিষ্টি আলু
আরো আছে দুইটা, এখন দিলাম
পুড়ে যাবে না তো?
না। মা আছে এবার বাইরে, মা শুবে না, পুরা গেছে না।
হ্যাঁ। হুম, মুখে কি, মুখে কি?
না ভালো লাগতেছে না,
হুম,
আরো জ্বর আসবে আজকে, দাঁড়াও।
যাও বিছানা চলো।
ডাল ডাল টিকড়ে কাড়ে কাড়ে টিকড়ে কাড়ে কাড়ে টিকড়ে কাড়ে কাড়ে
হুম, আসো, সব সব। প্যান্ট কোথায়? প্যান্ট কোথায় গেছিস? প্যান্ট
না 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 না।
পড়ে যাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবা। এদিকে আসো, এদিকে আসো, ধর না ধর না ধর না। কাকি কয় ইসের দোকান? আসো বাবা আসো।
দাদা কোথায়?
হ্যাঁ
দাদা কোথায়?
স্কুল থেকে এসে একটু খাওয়াইলাম, খাওয়া দাওয়ায় কিছুক্ষণ মোবাইল দেখলো।
চকলেট। তো দুধ নিয়ে চলে এসে, তো চলে এসে সন্ধ্যা দিয়ে ছেলেকে একটু পড়তে বসালাম, দেখি কতক্ষণ পরে, এমনি তো পড়তে চায় না। তো তারপরে পড়ে টরে
এটা দারুণ দিব।
হ্যাঁ তারপরে হচ্ছে পড়ে দেখি যদি কিছু খায়। এই সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা দিচ্ছি, ও খেলো জল বিস্কুট, বলে কি মা আমি জল বিস্কুট খাবো, আমার খিদে পেয়েছে। মানে সন্ধ্যাটা দিয়ে নেই পরে খাবো, বলে কি না মা আমি এখনই খাবো। তো নিজে নিজে নিয়ে জল বিস্কুট খেলো, খেয়ে দেওয়া নিজে নিজে দেখি বই নিয়ে বসে গেছে। তো দেখি কতক্ষণ পরে, এই দেখো দেখো কাণ্ড দেখো, এ বাবা বই দেখায় না, খাতা দেখাচ্ছ কেন আমি মুছতে পারবো না কিন্তু। তো যাই হোক পড়ে নেই ওকে একটু কিছুক্ষণ। দেখো কাণ্ড দেখো, ছেলেকে বললাম যে বাবা তুমি একটু পড়তে থাকো, আমি একটু বাইরের থেকে আসি। বেশি না, দু দু মিনিটের জন্য বাইরে গেছিলাম, এসে দেখি অবস্থা দেখো, টেবিলের কভার ফেলে দিয়েছে, ক্রিম ছিল ক্রিম দিয়েছে, সম্পূর্ণ ক্রিম দেখো ফাঁকা করে দিয়েছে। কি করে যে দেখাই দেখা যাচ্ছে না রাত্রেবেলায়, দেখো একদম ফাঁকা সম্পূর্ণ ক্রিম দেখি মই যে এটা ভেঙে দিল, মুখে মেখে চলে গেল ওই ঘরে। এবার দেখো বিছানার হাল কি করেছে, এই দেখো, বেশি না দু মিনিটের জন্য গেছিলাম বাইরে, দেখো জগ এনেছে, হাতা এনেছে, দেখো কত কি করে দিয়ে চলে গেছে। দেখো অবস্থা, পড়াশোনা দেখো মোজা ফেলে দিয়েছে, টুপি ফেলে দিয়েছে মাথাতে, মোজা টুজা খুলে চলে গেছে, ঝাড়ু টাড়ু দেখো, এই হচ্ছে অবস্থা। বলো একটা মিনিট যদি একা থাকতে পারি ওকে রেখে। এই যে এখন আবার গুছাবো এগুলো, দেখতে পাচ্ছ কি কাণ্ডই না করে। হ্যাঁ তো করেছে করেছে, তারপরে দেখো এই যে মিক্সি, মিক্সিটা ভিতরে রাখা ছিল ওই বাক্সটার মধ্যে, দেখো মিক্সিটা বের করে কভার থেকে বের করেছে, মিক্সিটা বের করে এখানে রেখে গেছে। দেখতে পাচ্ছ আরেকটা যে কোথায় রাখলো, কি আর বলি ছেলেটাকে। কি করিস, প্যান্টটা খুলে দিলে কেন? হ্যাঁ ও বাবা প্যান্টটা খুলে দিলে কেন?
খাবো গেলা কি খুলে দিলাম না, খুলে দাও আমাকে।
ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে না তাই?
হ্যাঁ কিন্তু খাবা না।
ওই পর্দা চাদরটা নামাই দিয়ে আসো তো, চাদরটা নামাই দিয়ে আসো।
হ্যাঁ
কেমন করে নামাচ্ছ, ভালো করে নামাও, সুন্দর করে। হ্যাঁ হচ্ছে, ওয়াও। এটা কি খাবার তুমি, এটা কি খাবার? এইটা খাওয়ার জন্য তুমি গেলা দোকানে? এগুলো খাবার ভালো লাগে তো, ঝাল তো।
হ্যাঁ নাই, দোকানদার বললো না ছাড় নাই।
হ্যাঁ ও দোকানদার বললো ঝাল নাই, দোকানদার তো বিক্রি হওয়ার জন্য বলবে ঝাল নাই।
না
হ্যাঁ কি
নাই তো খাবো, দাও, ছিল দাও, দিয়ে দাও।
হ্যাঁ পাগলা।